আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আসলে আপনারা আমার হাতে এই কেচি আর এই ল্যাটকা ফিতাগুলো দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিসের জন্য আপনাদের সামনে এসেছি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি কিছু গাছ লাগাইছি। এই দেখেন আমার এখানে সিম গাছ আছে। তো এখানে সিম গাছের একটা মাচা দিয়েছি, বাট আমি আরেকটা মাচা দিব। আসলে আমি টাকা খরচ না করে কিভাবে ঘরে জিনিস দিয়ে মাচা তৈরি করতে পারি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটু হলো আমার জিন্সের প্যান্ট, মানে জিন্সের প্যান্ট ছিল, সে প্যান্টটাকে কেটে আমি লেকড়া ফিতা বানিয়েছি। এটাকে আমি আজকে মাচা বানাবো। তো দেরি না করে চলুন আমরা দেখে আসি কীভাবে মাচা বানাই। ভিউয়ার্স, তো আপনাদেরকে আমি আমার পুরো রুফটপ গার্ডেনের ভিউটা দেখাই। দেখেন এই যে এখানে বেশ কিছু গাছ আছে, লেবু গাছ আছে, এটা হলো আমার কি বলে জানেন এটা, নিম গাছ আছে দেখেন।
নিম গাছ।
তারপরে আমি আপনাদেরকে পুরো কার্যক্রমটা দেখাবো। এই যে নিম গাছ, এটা দেখেন, এই চিপার ভিতরে আমার একটা শশা গাছ আছে, দেখছেন কত সুন্দর ফুল ধরছে শশার, মাই গড। এই দেখেন এখানে বেশ কিছু শিম গাছ উপরে উঠে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আপনাদেরকে আমি কি বলবো, এখানে আমার একটা মাচা আছে দেখছেন, এটা গতবার দিয়েছিলাম, সেই মাচাটা এখনো আছে। তো আমি চাচ্ছিলাম এই যে ফাঁকা জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই মোড়ার বাস থেকে এই মোড়ার বাসে যে ডিস্টেন্স, এখানে একটা ছোট একটা মাচা দিব। যে মাচাটা আমি এই দেখেন আমার এখানে কিছু গাছ আছে, হ্যাঁ? এই যে কিছু সিম গাছ আছে। এই সিম গাছের বয়স আপনার বেশি না, কত হবে, 19, 20, 21, 22, 23, 24, 25। এই সিম গাছের বয়স হলো 25 দিন মাত্র। হ্যাঁ, হয়তো আমরা আর 25 দিন পরে সিম গাছে ফলন পাবো। আর এটা হলো আপনার বরবটি গাছ। আর এখানে আমার কিছু বেগুন গাছ দেখতে পাচ্ছেন, একটা বেগুন গাছ আছে, আর সবগুলো কেটে ফেলে দিয়েছি। তো এখানে আমার এখানে আছে হলো পুঁইশাক গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এই যে দেখেন এই গাছের জন্য আমি কিছু মাচার ব্যবস্থা করব। এখানে দেখতে পাচ্ছেন কলমি শাক গাছ, আমার এখানে আর অনেক গাছ আছে। এটা হলো আপনার কি বলে জানি, যাই হোক এটা এক ধরনের ফুল গাছ, এটা এখন ফুল নাই অবশ্য। আমার এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার গাছ আছে, এটা আস্তে আস্তে মাচা উঠে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আরেকটা আলু গাছ, এটা দেখেন গাছটা অনেক উপরে চলে গেছে, দেখেন এই অনেক উপরে উঠছে গাছটা, হ্যাঁ পরে আসমান সে উপরে চলে গেছে। তো এই দেখেন আর কিছু কিছু গাছ আছে এখানে, এই যে নয়নতারা ফুল গাছ আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে গাছ আছে। এই যে সিম গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সিম গাছগুলায় 50 দিন বয়সে প্রচুর সিম দেয়, এটা বিদেশি গাছ বুঝছেন, এগুলো কেরালা সিম গাছ। আর এখানে একটা কি গাছ, এটা ডাঁটা শাক গাছ আছে, এখানেও গাছ আছে, এখানেও ডাঁটা গাছ আছে। এই যে দেখেন, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আমি অনেক কষ্ট করে এই গাছটাকে বড় করতেছিলাম। এটা হলো আমার ড্রাগন ফল গাছ, এখানে বেশ কিছু গাছ আছে দেখেন, নতুন গাছ হচ্ছে। তো আমি কি করছি, এটা সুন্দর করে নেট দিয়ে করে দিয়েছি উপরে ওঠার জন্য। এটা হলো ফুল গাছ আছে এখানে, এই দেখেন এই গাছে অবশিষ্ট একটা ফুল আছে, এখানে বট গাছ আছে, পেয়ারা গাছ আছে। তো আপনাদেরকে আমি আরেকটা বিষয় না দেখালে না, এটা হলো আমার রুফটপ গার্ডেনের মুরগির ফার্ম। এখানে আমি মুরগি রাখি, দেখেন এখানে হাঁস মুরগি পালন করি। এটার ভিতরে পানি কোথা থেকে আসলো, বৃষ্টির পানি না? তো এখানে হাঁস মুরগি অবশ্য আজকে নাই, আমি অন্য জায়গায় নিয়ে রাখছি বৃষ্টির জন্য।
আরও কিছু গাছ আছে, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই। এখানে একটা পেয়ারা গাছ আপনাদেরকে আমি দেখাইনি, এটা হলো আমার পেয়ারা গাছ। দেখেন এই পেয়ারা গাছে এখনো কোনো পেয়ারা আসে নাই। আর এটা হলো বড়ই গাছ, দেখতে পাচ্ছেন বড়ই গাছটা মার্শাল্লাহ অনেক বড় হয়েছে, আমার থেকেও বড় হয়ে গেছে। তো আরেকটা জিনিস দেখাই, ছাদের এই পাশে আমার আরো গাছ আছে। এই দেখেন ফুলগুলো কত সুন্দর বাতাসে দুলতেছে, হ্যাঁ কত সুন্দর সবুজ শ্যামল বড়, ও মাই গড। হ্যাঁ দেখেন এখানে কলি আসছে। আমরা যখন ভিডিও করতেছিলাম তখন বৃষ্টি শুরু হয়েছে। আসলে আমরা বৃষ্টি বৃষ্টির সময় তো কাজ করতে পারবো না, আমরা এখন ফিরে যাব। এই দেখেন কত সুন্দর নয়নতারা ফুল বাতাসে দুলতেছে। আসলে দেখেন বৃষ্টির পানিতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টির ফোঁটা পড়তেছে। এই অবস্থা আমরা কতটুকু কাজ করতে পারবো। এই প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা পিছনে নতুন এর মাচাটা দিয়েছি, যে এটা এখন আরো কিছু কাজ আছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, অবশেষে আমি অনেক কষ্ট করে কাজটা করে ফেলেছি। এই দেখতে পাচ্ছেন মাথার মাচা, নতুন মাচা আমি দিয়েছি আজকে। দেখেন গাছ আসছে, ঘুরে ঘুরে দেখ।